ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কম দামে খুবই সুন্দর কারিজমা কম্বিনেশনের আরও একটি আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে কালারটা দেখেন, এত চমৎকার একটি কালারে এই ড্রেসটা চলে এসেছে। যারা হচ্ছে কটনের মধ্যে একটু কম বাজেটে গর্জিয়াস পার্টি অ্যাটেন্ড ড্রেস চাচ্ছেন, যেটা হচ্ছে ওড়নাটার মধ্যেও গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা থাকবে দুটি পাশে, সো তাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি স্পেশাল হবে। আর এই ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার কামিজটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা জাস্ট দেখার মতো। প্লাস হচ্ছে এটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন একদমই ম্যাচিং সুতার এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা সম্পূর্ণ কামিজের মধ্যেই পেয়ে যাবেন। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। কামিজের ফ্রন্ট অ্যান্ড হচ্ছে এটা আপনারা ব্যাকে পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি কম্বিনেশন। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু আপনারা কটনের মধ্যেই পাচ্ছেন। তো যারা হচ্ছে কটন লাভার আছেন, একটু গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন চাচ্ছেন, তারা এই ড্রেসটা হচ্ছে নিতে পারেন। দেখেন ওড়নাটা দুইটা পাশে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর যখন ড্রেসটা আপনি ওড়নাটার সাথে দিয়ে পরবেন, আপনার লুকিংটা দেখেন, এত দারুণ একটা আউটফিট আপনি পাচ্ছেন এই ড্রেসটা নিয়ে। তো এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটে নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তবে ট্রাই করবেন স্পেসিফিক এড্রেসটা নেওয়ার জন্য আমাদের ধানমন্ডিতে আসার জন্য, because চাঁদনি চকে প্রচুর পরিমাণ কাস্টমার থাকে, সেখানে এক্স্যাক্টলি লাইভ আপডেটটা দেওয়া যায় না, এগুলো ডিজাইন দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। সো আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি নিতে হলে আপনারা ধানমন্ডিতে চলে আসবেন। স্পেসিফিক ড্রেস নিতে হলে স্ক্রিনশটটা সাথে নিয়ে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।